নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেল বাংলার কৃষি দর্শনে welcome. আজকে আমি এই সময় বসে আছি একটা হচ্ছে বরবটি ক্ষেতের সামনে। তাই এই বরবটি বর্তমানে একটা খুবই লাভজনক এবং খুবই একটা মুনাফাদায়ক এবং কম দিনের একটা সবজি। কি কি রোগ লাগে, তার কি প্রতিকার আছে, তো কিছু জিনিস নিয়ে আজকে আমরা ডিটেলসে আলোচনা করব। তবে তার আগে আপনি যদি আমার এই ইউটিউব চ্যানেলে প্রথম এসে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। তো চলুন আগে আমরা একটা বরবটি ক্ষেত্রে একটা সুন্দর ভিডিও পরিদর্শন করে নিই, তারপর আমরা একটা একটা করে আলোচনা করব। দেখতেই পাচ্ছেন এটা লাফা জাত, শুধু লম্বাটা দেখুন কতখানি, মনে হবে দেড় হাত লম্বা এক একটা বরবটি হয়েছে, দেখুন দেখতেই পাচ্ছেন। আর এই যে এটা লিপ মাইনার লেগেছে দেখতেই পাচ্ছেন। এই জাপ পোকার জন্য এই জাপ পোকার রসগুলো ঠসে ঠসে এর মধ্যে পড়তে থাকে, দিয়ে এই পাতার মধ্যে যে লেয়ার থাকে মাঝখানের উপরের লেয়ারটাকে নষ্ট করে দেয়। আর জাপ পোকা লাগলে দেখবেন পাতার নিচে, এই যে দেখুন দেখতে পাচ্ছেন এরকম জাপ পোকা সবসময় নিচের দিকে লাগে, এই নিচগুলো একটু লক্ষ্য করবেন। আর এই ডগাগুলো দেখবেন এখানে লিপ মাইনার বেশি, সরি লিপ মাইনার বলি, জাপ পোকার আক্রমণগুলো বেশি দেখা যায়। এই বরবটি চাষ কিন্তু খুব বেশি দিনের একটা ফসল নয়, খুব অল্প দিনের মধ্যেই আপনাকে দিয়ে যাবে অনেকগুলো অনেকটা পরিমাণ টাকা। তাই এই বরবটি যদি আপনি চয়ন বা যা ভালো একটা জাত আমাকে জিজ্ঞেস করেন, আমি বলবো লাফা জাতটা আপনারা চয়েস করতে পারেন। এছাড়াও ঝাঁটি আছে বা লোকাল যে সমস্ত নাগিন আছে সেই সমস্ত চাষ করতে পারেন, কিন্তু লাফাটা হচ্ছে সব থেকে বেশি ফল দেয় এবং সব থেকে বেশি মুনাফাদায়ক এবং আর রোগ রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক বেশি। তো এই বরবটি চাষের হচ্ছে মেন যেটা কয়েকটা হচ্ছে রোগ যেটা লেগে থাকে, এই পাতার মধ্যে জাপ পোকা যেটাকে বলে থাকেন, সেই পোকাটার আক্রমণ লেগে থাকে। তো এই জিনিসগুলো কিভাবে লাগে সেগুলো আগে চলুন একটু দেখে নিই, তারপর আবার আলোচনা করব। এবারে আমরা আলোচনা করব এই বরবটিতে একটা যেটা মেন সমস্যা যেটা বরবটির ফলনকে করে দেয় একদম নির্মূল, সেটা হচ্ছে বরবটিতে জাপ পোকার আক্রমণ। জাপ পোকাই বলুন, জাপ পোকাই বলুন বা অ্যাফিড যেটাই বলুন, তো এই অ্যাফিড কিভাবে লাগে সেইটা আগে চলুন দেখে নিই। তো এই জাপ পোকা যে আপনার জমিতে লেগেছে আপনি বুঝবেন কি করে? প্রথম লক্ষণ হচ্ছে আপনার এই যে পাতাগুলো কুঁকড়ে যাবে। দ্বিতীয় লক্ষণ হচ্ছে ফুলগুলো খসে খসে পড়বে। তিন নম্বর হচ্ছে ডোগাগুলো, এই যে ডোগাগুলো দেখতে পাচ্ছেন, এই ডোগাগুলো কি হবে না বেঁকে যাবে। চার নম্বর হচ্ছে কি, এখান থেকে যে জাপ পোকা লাগবে, লেগে এর যে রসটা এই পাতার মধ্যে পড়বে, পড়ে এই পাতাটার যে আবার নতুন করে একটা যে লিপ মাইনার রোগ বলে থাকে, সেই লিপ মাইনার রোগটা লাগবে। তাহলে আপনি ভাববেন যে আপনার জমিতে জাপ পোকা বা অ্যাফিডের অ্যাটাক হয়ে গিয়েছে। এবার আসছি, যদি আপনার জমিতে জাপ পোকা বা অ্যাফিডের অ্যাটাক হয়ে থাকে তাহলে কিভাবে কন্ট্রোল করবেন। এবারে আসি জৈব পদ্ধতিতে কিভাবে আপনি জাপ পোকার আক্রমণকে কন্ট্রোল করবেন।
তারপরে আসবো যে রাসায়নিক বা কেমিক্যাল পদ্ধতিতে। প্রথমে জৈব পদ্ধতিতে আলোচনা করে নিই। প্রথম জৈব পদ্ধতি হচ্ছে আপনি নিম তেল ব্যবহার করতে পারেন। প্রতি পনেরো লিটার ট্যাঙ্কে কুড়ি এম এল থেকে পঁচিশ এম এল নিম তেল দিয়ে যদি আপনি বিকেলের দিকে স্প্রে করতে পারেন, তাহলেও এই জাব পোকার কন্ট্রোল থেকে আপনি আপনার ফসলকে বাঁচাতে পারেন। দু নম্বর হচ্ছে যে সাবান স্প্রে। প্রতি পনেরো লিটার জলে আপনি যদি সাবানের যে লিকুইড পনেরো থেকে কুড়ি এম এল করে দিয়ে তার সঙ্গে যদি নিম তেল আবার দিয়ে স্প্রে করতে পারেন, সুন্দর রেজাল্ট কিন্তু পাওয়া যায়। তো ওগুলো আমরা টেকনিক্যাল বলবো, টেকনিক্যালগুলো জেনে রাখুন, কারণ সব জায়গায় ভারত বলুন বাংলাদেশে বলুন যে সব ওষুধ সব জায়গায় পাওয়া যায় না, কিন্তু টেকনিক্যালগুলো আপনারা যদি চিনতে পারেন টেকনিক্যালগুলো কিন্তু পাওয়া যায়। তাই টেকনিক্যালগুলো জেনে রাখা আপনার সব দিকে জরুরি। প্রথম টেকনিক্যাল হচ্ছে ইমিডাক্লোরোপিড। ইমিডাক্লোরোপিড গ্রুপের যে সমস্ত ওষুধ আছে, যেমন কনফিডোর, টাটা লিমিডা, এগুলো যদি আপনারা ব্যবহার করেন প্রতি লিটার প্রতি পনেরো লিটার জলে চার থেকে পাঁচ এম এল করে দিয়ে সুন্দরভাবে এই জাব পোকার আক্রমণ থেকে আপনি আপনার ফসলকে বাঁচাতে পারবেন। এরপরে আছি দ্বিতীয় টেকনিক্যাল থায়ামেথাক্সাম গ্রুপের টেকনিক্যাল ব্যবহার করলেও, যেমন হচ্ছে কি একতারা, যদি আপনি ব্যবহার করেন দু থেকে তিন গ্রাম করে দিয়ে প্রতি পনেরো লিটার জলে, তাহলেও এই জাব পোকার আক্রমণ থেকে আপনি আপনার ফসলকে বাঁচাতে পারবেন। এরপরে আছে তিন নম্বর অ্যাসিটামিপ্রিড গ্রুপের যে সমস্ত টেকনিক্যাল, যেমন যেমন হচ্ছে মোটার, প্রাইড, এইগুলোও যদি আপনারা ব্যবহার করেন তাহলেও এই জাব পোকার আক্রমণ থেকে আপনি আপনার ফসলকে বাঁচাতে পারবেন। এরপরে চার নম্বর হচ্ছে ল্যামডা সাই হ্যালোথিন গ্রুপের টেকনিক্যাল ব্যবহার করলেও আপনি এই জাব পোকার হাত থেকে সুন্দর এই বরবটি গাছকে রক্ষা করতে পারবেন। তাহলে ল্যামডা সাই হ্যালোথিন গ্রুপের কি টেকনিক্যালের ওষুধ আছে কি আছে, যেমন ক্যারাটে, ভাইপার, এইগুলো পাঁচ এম এল করে প্রতি পনেরো লিটার দিয়ে স্প্রে করলেও, আর স্প্রে যখন করবেন সকালের দিকে স্প্রে করবেন অথবা বিকেলের সময় সন্ধ্যের আগে স্প্রে করবেন, তাহলে সবথেকে ভালো রেজাল্ট আপনি আপনার এই ঔষধগুলোর পেয়ে থাকবেন। আর আপনার জমি জাব পোকা লেগেছে বলেই যে আপনি বেশি করে ঘন ঘন স্প্রে করবেন সেটা কিন্তু করা যাবে না, তাহলে আবার হিত করতে বিপরীত হবে। ঠিক একটা টাইম মেনটেন করে, যেমন আজকে স্প্রে করলেন, আবার পাঁচ ছ দিন বেঁধে আবার দ্বিতীয় স্প্রে দিবেন। ঘন ঘন স্প্রে করলে কিন্তু এই ফুল খসে যাওয়া আরও পড়বে এবং সেই রোগ তো কন্ট্রোলই হবে না, ঘুরে আবার হয়তো ফলনের উপরে প্রভাব পড়তে পারে। তবে অবশ্যই যে কোনো কৃষি আধিকারিক বা কৃষক, যে দক্ষ কৃষক, তাকে দেখিয়ে আপনারা এই স্প্রেগুলো করবেন। তা না হলে এরকম ভিডিও দেখে হয়তো আপনার কী রোগ লেগেছে তার জায়গায় আপনি কী ওষুধ ব্যবহার করলেন, তখন আবার হিত করতে কিন্তু বিপরীত হয়ে যাবে। তাই সব সময় চেষ্টা করবেন এই ভিডিওগুলো দেখে আপনারা জ্ঞান নিন, কিন্তু প্রয়োগ করার সময় বিশেষ কোনো বা আধিকারিক বা অভিজ্ঞ লোককে দিয়ে দেখিয়ে তারপরে আপনারা স্প্রে করবেন। চলুন আমরা এখন এই বরবটি ক্ষেতটা একটু সুন্দর পরিদর্শন করে নিই।
এই যে কয়েকটি পাতা হলুদ আমরা দেখতে পাচ্ছি, তার মানে এখানে ফাঙ্গাল অ্যাটাকও কিন্তু লেগেছে।
এই যে দেখতেই পাচ্ছেন কিভাবে এই যে জাপ পোকা ওই যে উপরে লেগেছে, তার রস এখানে ঠসে ঠসে পড়ে পাতাগুলোকে দাগ স্পট করে দিয়েছে। সুন্দরভাবে একটা জিনিস ছত্রাকনাশক আমরা আবার কীটনাশক স্প্রে করতে হবে।